আজকে তোমাদের সাথে যে recipe টা শেয়ার করবো সেটা যেমন খেতে টেস্টি এবং খুব সহজে তোমরা বানিয়ে ফেলবে, আর একবার বানালে তোমাদের মনে হবে যেন বারবার বানিয়ে খাই। তো আজকে বানাবো হচ্ছে চিকেন চিজি বল। তো প্রথমেই বোনলেস চিকেন আমি নিয়ে নিয়েছি। বোনলেস চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন। তো এখানে তোমরা আদা রসুনের পেস্টও ইউজ করতে পারো, আমি আদা রসুন ছিলই তো সেগুলোকে আমি দিয়ে দিয়েছি। তারপর চিকেনের একটা স্মুথ পেস্ট আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট পেস্ট করে নিয়েছি। তো এখানে আমার পেস্টটা একটু বেশি সফট হয়ে গেছে, তোমরা চাইলে আরেকটু কম করতে পারো গ্রাইন্ড, আমি একটু বেশি গ্রাইন্ড করে ফেলেছিলাম। তো দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে রোস্টেড বাদাম, যে হয় রোস্টেড বাদাম আমি একটু সেঁকে সেটার পেস্ট দিয়ে দিয়েছিলাম, সেটা আলাদা একটা সুন্দর ফ্লেভার আসে। তো এটা আমি মোটামুটি অ্যাড করি, রোস্টেড মানে বাদাম অ্যাড করি বা বিস্কিট গুঁড়ো অ্যাড করি, তো আমি অ্যাড করি। তার মধ্যে এখানে দিয়েছিলাম যে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে দিয়ে দিয়েছিলাম। তো পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পর এখানে দিয়ে দিয়েছিলাম হচ্ছে লঙ্কা। তো লঙ্কা তোমরা তোমাদের মতন দেবে। আর এখানে আমি ছখানা আলু দিয়ে দিয়েছিলাম। তো আলুর পরিমাণ তোমরা চাইলে কম রাখতে পারো, চিকেনের পরিমাণ বেশি রাখতে পারো, অথবা আলুর পরিমাণ চিকেনের পরিমাণ যদি কম থাকে তাহলে তোমরা আলুর পরিমাণ কিন্তু বেশি করতে পারো। তো এবার আমি লঙ্কাগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। আমি লঙ্কাটা তোমার মতন দেবে, তোমরা যদি বেশি ঝাল খাও তাহলে বেশি করে লঙ্কা কুচি দেবে। তো আমরাও বেশ এখানে বেশ ভালো বেশ অনেকটা করে লঙ্কা কুচি দিয়েছিলাম, কারণ ঝাল ঝাল তো যেন খেতে বেশ ভালো লাগে। তো এই লঙ্কা কুচি দিয়ে দেওয়ার পর এখানে আমরা অ্যাড করব হচ্ছে কিছু মশলা। তো মশলার মধ্যে আমি এখানে অ্যাড করেছি হচ্ছে হলুদ গুঁড়ো, এক চামচ মতো হলুদ গুঁড়ো অ্যাড করেছি, এক চামচ মতো অ্যাড করেছি হচ্ছে ধনে জিরে গুঁড়ো, আর এক চামচ মতো অ্যাড করেছি লঙ্কা গুঁড়ো, আর এক চামচ মতন অ্যাড করেছি নুন। নুনটা কিন্তু সামান্য পরিমাণে অ্যাড করবো, কারণ ডিমের যখন কোটিং দেবো তার মধ্যে আমি নুন দেবো, তো তাই জন্য আমি নুনটা কিন্তু এখানে পরিমাণ নর্মাল পরিমাণে অ্যাড করেছি। তারপর দেখেছি আমি মানে বেশ গোল গোল করে, মানে যেমন করে আমরা লুচির মধ্যে পুর ভরি, মানে কোনো ডাল পুরি বা কিছুর মধ্যে পুর ভরি, তেমনি করে ওই যে কিউব চিজ হয় সেই কিউব চিজের চার ভাগের আমি এক ভাগ করে নিই, মানে এক ভাগ দিয়ে দিয়েছিলাম এর মধ্যে, দিয়ে ভালো করে গোল গোল বল মতো বানিয়ে নিয়েছিলাম। তো এখানে মনে রাখতে হবে যে গোলটা একটু বড় করে করতে হবে যাতে চিজটা যেন বেরিয়ে না যায়, আর চিজের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে, চিজের পরিমাণটা কম দিলে কিন্তু হবে না। চিজের পরিমাণটা একটু বেশি করে ভালো করে হাতের সাহায্যে গোল করে দিতে হবে যাতে কোনো রকম কোনো ফুটো বা কিছু হোল টাইপের কিছু যেন না থাকে, সেটা ভালো করে নোটিস করতে হবে। তারপর ডিমের মধ্যে কোট করে তারপর বিস্কিট গুঁড়োর মধ্যে ডাবল কোটিং, আমরা ডাবল কাটিং করে ছাঁকা তেলে ভেজে নিলেই রেডি আমাদের চিকেন চিজ বল। খেতে জাস্ট এক কথা অসাধারণ হয়।